আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে মালহার কটনের কাতানের ড্রেস, কাতান পাড়ের ড্রেস। আমি ড্রেসগুলো দেখাই দিচ্ছি। আজকে এই ড্রেসগুলো হচ্ছে অফারে দিব। মালহার কটন বলতে একদমই সফট কটন, একদমই বেস্ট কটনের ড্রেস, গরমে পরার জন্য বেস্ট। একদমই হচ্ছে আপনার কটনটা থাকবে সফট কটনের ভিতর। এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, ব্লু কালার দেখেন। এই যে কাতানের পার করো, এগুলো কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে করা আছে। কাপড়ের পার মানে এই সুতোটা উঠবে না। ড্রেসের লং আটচল্লিশ, বডিটা থাকবে আশি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা থাকবে ড্রেসের ওড়নাটা। সাড়ে পাঁচ হাতের বড় নামাজি ওড়না থাকবে, তিন হাত চওড়া, সাড়ে পাঁচ হাতের বড় নামাজি ওড়না থাকবে। ডিজিটাল প্রিন্টের উপর থাকবে ড্রেসগুলো, ডিজিটাল প্রিন্টের উপর থাকবে ড্রেসগুলো। আর এটা রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা করে, অফার প্রাইসে পাবেন এক হাজার টাকায়। অফার প্রাইস অনলি এক হাজার টাকায়। এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। এই যে সুন্দর করে কাতানের পার করা আছে ড্রেসটাতে। আপনারা ডেলিভারি ম্যানের সামনে থেকে ড্রেস দেখে চেক করে তারপর নিবেন। ঢাকা সারা বাংলাদেশে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। ওনাটা ফুল ওনাতে কাতানের পার করা আছে দেখেন, ফুল ওনাতে অল ওভার ওনাতে এরকম কাতানের পার করা আছে। তিন হাত চওড়া, সাড়ে পাঁচ হাতের বড় ওনা। এগুলো নামাজি ওনা প্লাস হচ্ছে ফ্রি সাইজের ড্রেস, ফ্রি সাইজের ড্রেস। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডারটা করে ফেলতে হবে। এই যে শেষের ড্রেসটা, এটা হচ্ছে শেষের ড্রেসটা, প্যান্টের কাপড়টা, ওড়নাটা, ওড়নাটা দেখেন একদমই সফট কটন। প্রাইসটা হচ্ছে অফার প্রাইসে পাচ্ছেন এক হাজার টাকায়, এক হাজার টাকায় পাচ্ছেন অফার প্রাইস। এই যে ওড়নাটা, যার লাগবে নিয়ে ফেলবেন।